বিজয়া দশমীর দ্বিতীয় দিনেও শিলচরে উৎসবের রং। সদরঘাটে একে একে বিসর্জন বিগ বাজেটের প্রতিমা। প্রতিমা নিরঞ্জন প্রত্যক্ষ করতে এবং মাকে বিদায় জানাতে ভিড়ে উপচে পড়ল শহরের রাজপথ। শারদীয় দুর্গোৎসব শেষে বিজয়া দশমীর দ্বিতীয় দিনেও প্রতিমা নিরঞ্জনের পাশাপাশি উৎসবের আমেজে মেতে উঠল শিলচর শহর। শুক্রবার রাত 9:30টা পর্যন্ত শহরের বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তারা তাদের বিগ বাজেটের প্রতিমা সদরঘাটে নিয়ে বিসর্জন দেন। ভোর থেকে অনুকূল আবহাওয়ার কারণে শোভাযাত্রা শুরু হয়। ছোট বড় পূজা কমিটি থেকে শুরু করে ঘরোয়া পূজা, সবাই দেবী দুর্গার প্রতিমা নিয়ে শিলচর শহর প্রদক্ষিণ করে সদরঘাটে পৌঁছান। বরাক নদীর বুকে দেবী প্রতিমা নিরঞ্জন দেখতে মানুষের ঢল নামে। শহরের রাজপথে উপচে পড়া ভিড় ছিল। প্রেমতলা পয়েন্ট থেকে সদরঘাট পর্যন্ত প্রতিমা বোঝাই বাহনের দীর্ঘ লাইন চোখে পড়ে। ঢাক ঢোলের বাদ্য, উলুধ্বনি, শঙ্খধ্বনি আর নৃত্য সঙ্গীতে মাতোয়ারা হয়ে ওঠেন ভক্তরা। সব মিলিয়ে দশমীর দ্বিতীয় দিনেও আনন্দ, উল্লাস এবং আবেগঘন পরিবেশে মা দুর্গাকে বিদায় জানালেন শিলচরের শ্রদ্ধালু জনতা।
আরেকটা ব্যান্ড একেবারে ওই জল পড়লে জল আমার এগুলো লাগাইলে ওলা গ্লেজ দেওয়া দেয়। ইনো লইয়া গেলে তো আপনার
10 টাকা ঠান্ডা জল দেবো। 750 টাকা।
এইসবের মধ্যে যদি কোনো ছেলে মেয়ে আই যায়, ওই তো।